আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? এই মুহূর্তে আমি সরাসরি চলে আসলাম আবারও ঘুরতে ঘুরতে মিরপুর ১ নম্বর মুক্তা জেনারেল স্টোরে চলে আসলাম। এই মুহূর্তে এখানে কিন্তু অজস্র ময় মশলা পাওয়া যায় দর্শক। ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। কিন্তু আজকের বাজারে কেমন মশলা বেচা বিক্রি হচ্ছে, কিন্তু এখানে কিন্তু এলাচি আছে, দারচিনি আছে, পেস্তা বাদাম আছে, আরও বেশ কিছু যত সকল পূর্ণ মশলার আইটেম আছে দর্শক। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আর যারা সুখবর আছে, যারা কুরিয়ান ভিত্তিক সেল নিতে চান, কুরিয়ানে নিতে চান, নিতে পারবেন। আর যদি এসে নিতে চান তাহলে কিন্তু আমি ঠিকানা সহকারে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, কিন্তু আপনারা চেক করে ঠিকানা সহকারে নিতে পারবেন দর্শক। ডেসক্রিপশন বক্সে কিন্তু ওনাদের দোকানের নাম্বার দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে, কীভাবে আসবেন দেওয়া থাকবে দর্শক। আর স্ক্রিনে থাকা নাম্বার অবশ্যই যোগাযোগ করে জানতে পারবেন দর্শক। আমরা একটু চলে যাব ভিতরে চলে যাব, কেমন করে বেচা বিক্রি করছে আজকের বাজারে, কেমন করে বেচা বিক্রি চলতেছিল তা আমরা একটু ভিতরে যাব আর যে দেখব কত আইটেমের ময় মশলা আছে দর্শক এই দোকানে। দর্শক সরাসরি একটু ভিতরে যেসব দোকানদার যে ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দেবো আজকের মশলার বাজার দর কেমন বেচা বিক্রি হচ্ছে আর বাজার কি কমছে না বাড়ছে দর্শক। একটু সঙ্গে থাকেন আপনারা দর্শক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
বর্তমানে বেচা বিক্রি কেমন হচ্ছে ময় মশলার বাজারে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না? আচ্ছা আচ্ছা ভাই, আজকে কি জিরার বাজার কি খবর, বাড়ছে না কমছে? আজকে কমছে।
জিরার দাম কমছে।
আপনাদের এখানে কত আইটেমের মশলা পাওয়া যায়?
আমাদের এখানে আছে প্রায় 400-500 আইটেম মশলা আছে,
400-500 আইটেমের মশলা আছে না? এখানে সব কি পাইকারি?
সব পাইকারি, সব পাইকারি।
সব পাইকারি। আচ্ছা, আমরা তো স্ক্রিনে নাম্বারটা দিয়েছি, এখানে এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে আপনাদেরকে।
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
আর কুরিয়ানে কি সেল দিতে পারবেন?
হ্যাঁ, কুরিয়ান সার্ভিস সেল দেওয়া।
কুরিয়ান সার্ভিসে দেওয়া যাবে না?
হুম হুম
আচ্ছা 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 আচ্ছা, আমরা যদি একটু জিরার বাজার থেকে শুরু করি, কত আইটেমের জিরা আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আইটেম 3 আইটেমের জিরা আছে।
3 আইটেমের জিরা আছে না? যদি আমাদেরকে একটু যদি দেখাতেন, আমরা যদি একটু দর্শকদেরকে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবো দর্শক।
এটা আছে ইন্ডিয়ান জিরা।
ইন্ডিয়ান জিরা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
ইন্ডিয়ান জিরা হচ্ছে 700 টাকা 1 কেজি করে, 1 কেজি করে।
এটা প্যাকেট করতে হবে এক কেজির মতো। আর এটা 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 কি টার্কি জিরা?
এটা হচ্ছে টার্কি জিরা, টার্কি তুর্কিস্তান জিরা কি, তুর্কিস্তান করে নেবো।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে এটা?
এটা কেজি হচ্ছে 850 টাকা।
850 টাকা। আচ্ছা আচ্ছা, এই দামে চলতেছে সব পাইকারি?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
আচ্ছা আচ্ছা, এটা 1 কেজি না? আচ্ছা, আর পরবর্তী আর কোনটা আছে?
ইন্ডিয়ান এটা হচ্ছে, এটা নর্মাল 620 টাকা।
নর্মাল কত করে দিচ্ছেন আজকের বাজারে? 620 টাকা। মানে এটারও সব থেকে একটু দাম কম, এটার একটু দাম কম না?
সবচেয়ে কম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে যদি এবার একটু যদি আপনি যদি এলাচিগুলোর যদি দাম দর একটু যদি জানাতেন।
একটা আছে ছোটো এলাচি, হ্যাঁ, এটা রেট 3400 টাকা, 3400,
ছোট এলাচি না? আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে? 3400 টাকা। এটা ওয়েট কেমন হবে এক প্যাকেটের?
1 কেজি করে, 1 কেজি করে।
1 কেজি করে, সব 1 কেজি করে।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম এলাচি, এটা 3400 টাকা, 3400 টাকা।
এটাও 3400 টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা আছে ওইটা একটু দেখেন না দর্শক, আমরা একটু আরেকটা বার করতেছি, ওইটা আমরা একটু দেখবো।
জাম্বু ইন্ডিয়ান আদা, এই ইন্ডিয়ান এলাচি আছে সবচেয়ে হাই কোয়ালিটি এটা।
ইন্ডিয়ান এলাচি না? আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কত করে দিচ্ছেন ভাই?
এটা রেট হচ্ছে 3700 টাকা।
3700 টাকা পাইকারি, এইসব পাইকারি, সকল পণ্য যা সব পাইকারি।
3700 টাকা। সব পাইকারি রেট। সব পাইকারি।
আচ্ছা আচ্ছা ভাই, লবঙ্গ কত করে দিচ্ছেন আজকের বাজারে? এই লবঙ্গ
লবঙ্গ, হ্যাঁ স্যার, লবঙ্গ 1420 টাকা কেজি।
1420 টাকা। এগুলো কি প্যাকেট আছে আপনার কাছে?
হ্যাঁ, সব প্যাকেট আছে, সব প্যাকেট আছে, সব প্যাকেট।
সব সকল পণ্যের প্যাকেট আছে। প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু শর্টকাটে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু সকল পণ্য আইটেম আছে, যে দেখতে পাচ্ছেন। ভাই এটা কত করে দিচ্ছেন?
লবঙ্গের প্যাকেট 1420 টাকা।
এটা কোন দেশি?
শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা
শ্রীলঙ্কার না? আচ্ছা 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 আচ্ছা, এটা মানে
1420।
1420 টাকা। আর কোনো আছে নাকি শুধু এটাই?
এই লবঙ্গের মধ্যে সবচেয়ে কোয়ালিটি যেটা সেরা এটা। এটা
সেটা এটা। আর একটু মিডিয়াম কোয়ালিটিটা
মিডিয়াম কোয়ালিটির কোনো লবঙ্গ হয় না, লবঙ্গ একটা হয় সবচেয়ে ভালো যেটা এটা। এটা
এটাই হয় না? আচ্ছা আচ্ছা ভাই, দারচিনি কি খবর ভাই? বাড়ছে না কমছে? দারচিনি কমছে, তার মানে সকল পণ্য দাম কমছে,
দারচিনির দাম কমছে, আর সব জিনিসের দাম বর্তমান কম আছে।
সব জিনিসের দাম একটু কমছে না?
সব জিনিসের দাম কম আছে।
ভাই কেউ যদি বলে ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, আমাদেরকে কি ছাড় দেন, পারবেন?
অবশ্যই পারবো না কেন?
অবশ্যই পারবেন। আচ্ছা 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 আচ্ছা, তো তাহলে ভাই আমাদেরকে দারচিনিটা একটু দেখান, দারচিনি কেমন বেচা বিক্রি করতেছেন। দর্শক আমরা একটু যদি ভিতরে চলে যাই তাহলে বুঝতে পারবেন অবশ্যই ভিতরে কেমন আরো কত বেশ কিছু আইটেমের কিন্তু ময় মশলা আছে।
ভিতরে ভিতরে দারচিনি দাম,
মুক্তা জেনারেল স্টোর থেকে আমরা একটু বাইরে থেকে একটু ভিতরে যাবো। দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি এই দোকানে মুক্তা জেনারেল স্টোরের ভিতরে। দর্শক ভাই কত করে দিচ্ছেন আজকের বাজারে এগুলা?
হ্যাঁ 500 টাকা কেজি,
500 টাকা কেজি। দর্শক কম কত ভাই?
500 টাকা কেজি। একবার পাইকারি রেট তো এগুলো, সব পাইকারি রেট আমাদের।
একবার পাইকারি রেট। আচ্ছা আচ্ছা ভাই, এতে কি ভালো হয় এগুলো থেকে?
দারচিনি সবচেয়ে ভালো সেরা দারচিনি।
সেরা দারচিনি সবচেয়ে ভালো এটা না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে দেখি এই পাট একটু দেখেন না, একদম তো ঠিক আছে, কোনো অনেকে বলে অনেক ওল পড়ে যায়, ওল পড়ে না, একদম ঠিক আছে, ফিউর না, একেবারে ফিউর। ভাই আপনাদের কাছে আরো তো অনেক ময় মশলা আছে, এগুলো আমাদেরকে যদি একটু দেখান। জাফরন, আরো আরো আলু বোখারা।
এটা হলো কালো এলাচ।
কালো এলাচ আছে, কালো এলাচ, কালো এলাচ।
জি জি জি, এটা কয় কি? কালো এলাচ। কত করে দিচ্ছেন আজকের বাজারে এটা?
এটা হচ্ছে হলো তোমার হলো 2700 টাকা কেজি, 2700 টাকা কেজি।
2700 টাকা কেজি। প্রিয় দর্শক আরো কিছু আছে?
এই কাবাব চিনি একটা আছে মশলা, কাবাব চিনি, কাবাব চিনি, কাবাব চিনি কেজি হচ্ছে হলো তোমার বর্তমান বাজার রেট হচ্ছে হলো 2300 টাকা, 2300 টাকা।
কাবাব চিনি কত করে দিচ্ছেন আজকের বাজারে? 2300 টাকা। 2300 টাকা এটার বাজার তো চলতেছে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি সাদা? এই সাদা আদা, শুকনা আদা, শুকনা আদা।
এটা হলো আদা, শুকনা আদা, শুকনা আদা।
প্রিয় দর্শক কেজি কত? 1 কেজি না? 1 কেজি প্যাকেট।
এক কেজি, এক কেজি।
আচ্ছা কত করে দিচ্ছেন?
এটা এক কেজি দাম হচ্ছে হলো তোমার 800 টাকা, 800 টাকা।
800 টাকা 1 কেজির দাম।
হ্যাঁ।
প্রিয় দর্শক 800 কেজি 1 কেজি দাম। আর এটা কি? এটা কালো গোলমরিচ কত করে দিচ্ছেন?
কালো গোলমরিচ, কালো গোলমরিচ, কালো গোলমরিচের কেজি হচ্ছে তোমার হলো 820 টাকা।
820 টাকা, একদম পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাইকারি রেট।
আর সাদাটা কই? সাদাটা এই যে সাদাটা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, সাদাটা কেজি কত করে দিচ্ছেন আজকের বাজারে?
সাদা গোলমরিচ, এই যে সাদা গোলমরিচ 1200 টাকা, 1200, 1200 টাকা।
1200 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, দেখি তো এটা কি, এগুলো কি বার করছেন?
আর আছে হলো এটা হলো আপনার তিল, সুপার তিল।
সুপার তিল না? আচ্ছা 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 আচ্ছা, এটা কেজি কত করে দিচ্ছেন?
তিল কেজি হলো আপনার 2।
এটা কেজি রাখা যাবে হলো তোমার 300 টাকা, 300, 290 টাকা রাখবো আর কি প্যাকেট রেট, 290 টাকা প্যাকেট রেট।
পাইকারি রেট। আর খুচরা বাজারে কত করে বিক্রি করছে?
খুচরা বাজার আমরা বেশি 300 টাকা, 310 টাকা এরকম বেশি, এই খুব পাইকারি রেট 290 টাকা।
এরকম আচ্ছা পাইকারি রেট না?
আছে হলো
আচ্ছা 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 আচ্ছা, আরে
আর ইসুগুলো বসে আছে, দেখো ভালো ইসুগুলো বসে আছে,
একেবারে পিওর ভাই, এইসবগুলো বুঝি তারা লাল হয়,
একদম পিওর, একদম পিওর। হ্যাঁ লাল হয়, লাল আছে, লাল আছে। এটা হলো একদম সবচেয়ে সাধারণ।
লালটাও আছে, এই সবচেয়ে সাদাটা না? আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে দিচ্ছি আজকে বাজারে? এটা
এটা নিলে রেট পড়বে 2050 টাকা।
2050 টাকা। আর এটা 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 1200 টাকা।
এটা রেট আছে এটা 1200 টাকা।
তার মানে আপনি কোনটা সাজেস্ট করছেন ভালো হবে?
সাদাটা ভালো হবে 2050 টাকা।
সাদাটা ভালো হবে।
হ্যাঁ 2050 টাকা ভালো।
দর্শক আবার বলি, স্ক্রিনে থেকে নাম্বারে যোগাযোগ করবেন। আর বেশ কিছু আপনাদেরকে আইটেম দেখাবো।
হ্যাঁ হ্যাঁ কিসমিস আছে, আলু বখরা আছে, এগুলো তো কিসমিস আছে।
আচ্ছা আচ্ছা, কিসমিস যদি দেখেন না ভাই, কিসমিস কিসমিস।
জি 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 দেখো, এটা হচ্ছে হলো গোল্ডেন কিসমিস, যাকে বলা হয় গোল্ড কিসমিস, গোল্ডেন কিসমিস।
আচ্ছা গোল্ডেন কিসমিস।
এটা হচ্ছে বিজি ছাড়াটা,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে এটা?
এটা সস্তা রেট। এটা নিলে রেট পড়বে হলো 600 টাকা কেজি, 600 টাকা কেজি, একবারে সস্তা।
600 টাকা কেজি, একেবারে সস্তা।
এই যে একটা আছে বিচিয়ালা লম্বা কিসমিস, এটা ইরানি কিসমিস, এটা কেজি হচ্ছে হলো 520 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কত করে দিচ্ছেন? 520 টাকা না? আচ্ছা আচ্ছা, আরেকটা কি আছে ভাই? আরেকটা আলু বোখারা, কত কত করে দিচ্ছেন আলু বোখারা?
আলু বখরা আছে, আলু বখরা, এই আলু বখরা কেজি হচ্ছে হলো মাত্র 480 টাকা, 480 টাকা কেজি।
480 টাকাই আলু বোখারা না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি সব ফিক্সড রেট?
হ্যাঁ সব ফিক্সড।
সব ফিক্সড রেট। আচ্ছা আচ্ছা ভাই, আরো কিছু আমাদেরকে দেখানো তো বাকি আছে, আর কি কি আছে আমাদেরকে একটু দেখান।
আর দেখানোর মতো অনেক জিনিস আছে।
টেস্টি সল্ট, আরো মিষ্টি মিষ্টি সস।
মিষ্টি সস, মিষ্টি সস, মিষ্টি সস, গোয়ামুড়ি যাকে বলা হয়, এটা রেট হচ্ছে হলো 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন? 200 টাকা। আপনি শিওর তো 200 টাকা?
হ্যাঁ শিওর 200 টাকা।
এটা 200 টাকা কেজি দিতেছে আজকের বাজারে, সব পাইকারি রেট। ভাই এটা কি? এটা এটা
এটা স্টার মশলা বলা হয়, স্টার মশলা, তারা মশলা বলা হয়।
স্টার মশলা, তারা মশলা না? কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা রেট হচ্ছে হলো 1250 টাকা কেজি, 1250 টাকা কেজি।
1250 টাকা কেজি। প্রিয় দর্শক, আরো বেশ কিছু কিন্তু এদিকে ইয়া আছে, এই যে যে যে
সাগু, সাগু থাইল্যান্ডের সাগু,
থাইল্যান্ডে না, কত করে দিচ্ছেন?
থাইল্যান্ডের সাগু 140 টাকা কেজি,
140 টাকা। কতটা ফ্রেশ প্রিয় দর্শক, কতটা ফ্রেশ দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ।
ভাই এই যে টেস্টি সস কত করে দিচ্ছেন? টেস্টি টেস্টি
টেস্টিং চল, এটা হচ্ছে আজিনোমোতো, জাপানিজ টেস্টিং চল।
আজিনা মতো জাপানি, 100% আপনি জাপানি।
হ্যাঁ জাপানি, এটা রেট, হ্যাঁ জাপানি, এটা অরিজিনাল জাপানি।
আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে বাজারে?
রেট পড়বে হলো তোমার হলো 150 টাকা পার পিস।
150 টাকা পার পিস, এক প্যাকেট 150 টাকা।
হ্যাঁ এক প্যাকেট 150 টাকা।
আর আর এটা
ওটা হচ্ছে তোমার হলো বিধান, তাইওয়ানের সল্ট, তাইওয়ান, তাইওয়ান।
আচ্ছা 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 আচ্ছা, তাইওয়ান কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 200 টাকা পিস, একদম পিওর।
একেবারে পিওর, একদম পিওর। ভাই হাতে কি নিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে কাতিলা গম বলা হয়, কাতিলা গম।
কাতিলা গম্বর না? আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে বাজারে?
কাতিলা গমের কেজি হচ্ছে 250 টাকা।
250 টাকা। প্রিয় দর্শক, কাতিলা গম্বর 250 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে এগুলো কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা হচ্ছে লবঙ্গ, লবঙ্গ একবার দেখাইছিলাম।
না না, এই যে এটা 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 জাইপল জাইপল জাইপল।
ওটা জায়ফল,
আসলে প্রিয় দর্শক, কেউ মনে কিছু নেবেন না, ভিডিওতে ভুলভাল হলে একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি কিন্তু বেশ সব সময় মশলার দাম জানি না, অবশ্য দোকানদার ভাই জানে। কত করে দিচ্ছেন এটা?
এটা হচ্ছে চুকলালা জায়ফল, এটা কেজি, হ্যাঁ এটা কেজি হচ্ছে হলো 850 টাকা কেজি।
চুকলা আষ্ট চুকলা।
চুকলালাটা, চুকলা আলা 850।
আর ভাই চুকলা ছাড়া একটু দেখেন না।
চুকলা ছাড়াটা আছে, এই যে চুকলা ছাড়াটা, হ্যাঁ এটা সিলাটা, সিলাটা কেজি হচ্ছে হলো তোমার 1160 টাকা, 1160 টাকা।
সিলাটা 1160 টাকা। দর্শক আমি যদি দোকানে ইন্টারফেসটা যদি আপনাদেরকে দেখাই, শুধু শুধু মশলার মশলা।
এই যে আরেকটা মশলা আছে,
প্রিয় দর্শক আপনাদেরকে যদি একটু দেখাই, শুধু মশলার মশলা, একেবারে পাইকারি দোকান, বিশাল এক দোকান। ভাই এখানে আসবে কিভাবে?
এখানে আসতে হলে যোগাযোগ করে আসতে হবে, আপনার নাম্বার তো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বার যোগাযোগ করে আসবে।
তারপর দেখা গেছে আমাদের মার্কেটের নাম বলা হবে, দোকানের নাম বলা হবে, অর্থাৎ শাহ আলী সিটি কর্পোরেশন মার্কেট, আর মুক্তা জেনারেল স্টোর, 90 নম্বর দোকান।
আচ্ছা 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 আচ্ছা, 90 নম্বর দোকান। আচ্ছা, ঢুকা মাঝ ঢুকলে একটু হাতের ডান পাশে দিয়ে চলে আসলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর হাতেটা কি নিছেন ভাই? এটা এটা হাতে কি নিছেন?
এটা হচ্ছে হলো বস।
বস কত করে দিচ্ছেন আজকের বাজারে বস?
এটা কেজি হচ্ছে হলো 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে কি আছে আর কি আছে আরো কিছু দেখেন না আপনাদের তো মেলা অনেক আরো ময় মশলা আছে।
মশলা আছে, জ্যোতি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা কেজি হচ্ছে হলো 250 টাকা।
250 টাকা।
জ্যোতি 250 টাকা, 250 টাকা, 2800 টাকা
2800 টাকা। তারপর সরি আমি ভুল বলছি, 2800 টাকা KG KG KG.
কেজি। হ্যাঁ হ্যাঁ। তারপরে একটা মশলা আছে শাহি জিরা, শাহি জিরা, শাহি জিরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহি জিরা কত করে দিচ্ছেন?
এটার দাম একবারে সস্তা, 1150 টাকা কেজি, একবারে সস্তা,
সস্তা, একেবারে সস্তা, 1000 টাকা কেজি না?
1150 টাকা কেজি, 1150 টাকা কেজি।
1150 টাকা কেজি, 1150। বা একটু যদি তেলের দিকে চলে যাই, তেল কত করে বিক্রি করতেছেন?
তেল হলে 5 লিটার গেলেন 805 টাকা দাম, 805 টাকা দাম।
5 লিটার গেলেন 805 টাকা দাম। আচ্ছা আচ্ছা, 805 টাকা দাম 5 লিটার। আর তীর তীর না?
হ্যাঁ, তীর তীর একই দাম।
আরে রূপচাঁদা একই দাম। ভাই এই যে বাচ্চা বলবেন তাল মিস্ত্রি কত করে দিচ্ছেন?
বাচ্চা বলা হলে দাম ছিল 260 টাকা এক কেজি, হাফ কেজি 150 টাকা।
আচ্ছা আচ্ছা, হাফ কেজি 150 টাকা। এদিকে কিন্তু ভাই পেস্তা বাদাম, কাঠবাদাম এখনো কিন্তু আমাদেরকে কিন্তু আপনারা দেখান নাই।
হ্যাঁ, এই যে 260 টাকা কাঠবাদাম সবচেয়ে সেরাটা।
এই যে বেরিয়ে গেছে 260 টাকা।
হ্যাঁ মিয়া, 260 টাকা আমি কই যাবো না।
কত কত?
এটা কেজি পড়বো হলো 1100 টাকা কেজি।
1100 টাকা না? আচ্ছা, তাহলে আমি ভুল বলছিলাম।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, প্রিয় দর্শক দাম তো জানি না ঠিক মতো, দোকানদার বাইরে জানে। যদি এদিক থেকে যদি একটু দেখাই, কাজু বাদাম, ভাঙ্গা কাজু বাদাম কত করে দিচ্ছেন?
এটা হলো বাঙ্গা কাজু বলা হয়, বাঙ্গা কাজু। বাঙ্গা কাজুর কেজি হচ্ছে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা না? আচ্ছা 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 আচ্ছা, আর এটা কি? এটা পেস্তা বাদাম কত করে দিচ্ছেন?
পেস্তা বাদাম, পেস্তা বাদাম, পেস্তা বাদামের কেজি হলো 2750 টাকা, 2750 টাকা।
2750 টাকা।
কাজু একটা আছে আস্তা বোল্ডার, বোল্ডার কাজু একটা আছে, বড় কাজ, বড় সাইজ, big size, বিগ সাইজ কাজুর কেজি হচ্ছে হলো মাত্র 1280 টাকা, 1280 টাকা।
2700। আচ্ছা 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 আচ্ছা, বড় সাইজ কত করে দিচ্ছেন? 1280 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা কিন্তু আগের ভিডিওতে কিন্তু ওনাদের দুজনকে কিন্তু দেখেছেন, যারা চিনেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ওনাদেরকে কারা কারা চিনেন। দর্শক আমার ভিডিও থেকে যারা যারা চিনেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। প্রিয় দর্শক আমরা আরো বেশ কিছু ময় মশলা দেখাবো, বের করতেছে। প্রিয় দর্শক আজকের এই বাজারে এই মশলা বাজার, ভাই এটা কি হাতে নিলেন ভাই?
এটা কুমড়া বিচি, কুমড়ার বিচি, কুমড়া বিচি কেজি 700 টাকা, 700 টাকা।
কত করে দিচ্ছেন আজকের বাজারে? 700 টাকা। 700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 700 টাকা বেচা বিক্রি হইতেছে কুমড়ার বিচি। প্রিয় দর্শক চিয়া সিড কত?
চিয়া সিড, হ্যাঁ ব্রাজিলের চিয়া সিডের এক নাম্বারটা,
ব্রাজিলের, ব্রাজিলের আপনি 100% তো ব্রাজিলের।
100% শিওর।
আচ্ছা কত করে দিচ্ছেন?
এটা কেজি হচ্ছে মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা। প্রিয় দর্শক আমরা যদি কি প্রায়?
ফ্রাই কাজু, ফ্রাই কাজু, ভাজা কাজু, ভাজা কাজু বাদাম।
আচ্ছা, বাজা কাজু বাদাম না? আচ্ছা, কত করে দিচ্ছেন কেজি?
এটা কেজি হচ্ছে হলো মাত্র 1350 টাকা।
1350 টাকা বেচা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক ভাই, এই যে আর এই মশলাগুলো কি গায়ের থেকে কত টাকা কম রাখেন?
গাড়ির হচ্ছে 5 টাকা 6 টাকা কম।
5 টাকা 6 টাকা কম বেচা বিক্রি হচ্ছে এগুলা। আমরা আরো কিছু বেশ কিছু মশলা দেখতে পাচ্ছি ভাই। এটা তো একবার কি দেখাচ্ছেন?
থাই চীনা বাদাম, থাই চীনা বাদাম, থাই চীনা বাদামের কেজি হচ্ছে 380 টাকা, 380 টাকা কেজি।
থাই চীনা বাদাম কত করে দিচ্ছেন? 380 টাকা। 300। প্রিয় দর্শক, শেষ হবে না আপনাদের মাঝে এত ময় মশলা এই দোকানে। প্রিয় দর্শক, আখরুট কত করে দিচ্ছেন আজকের বাজারে?
আখরুট বাদাম, আখরুট, ওয়ালনাট বলা হয়, আখরুট অথবা ওয়ালনাট বলা হয়।
জি জি, আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা কেজি হচ্ছে হলো মাত্র 960 টাকা।
960 টাকা। প্রিয় দর্শক, 960 টাকা। দর্শক, আমরা যদি আর একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আরো সামনে আরো বেশ কিছু আইটেম আছে।
আমার
এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই, এটা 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 কি ভাই?
এটা শুকনা আলু বখরা বলা হয়, শুকনা আলু বখরা, জর্দা আলু বলা হয়।
শুকনা আলু বখরা। আচ্ছা আচ্ছা, এটা কি পোলাওর সাথে দেয় নাকি?
না, এই পোলার সাথে দেওয়া যায়, আপনি কাঁচা খাওয়া যায়।
আচ্ছা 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 ভাই, আমরা তো এদিকে দেখতে পাচ্ছি আরো বেশ কিছু চাউল ডাউল, এরপরে এগুলা কি বলে, তোকমা দানা আছে, জিরা, সরি এটা কালো জিরা আছে, আরো ধনিয়া আছে, তারপর যে ভুট্টা আছে, ডাউল আছে, চাউল আছে। দর্শক, আমরা যদি এগুলোর সম্পর্কে যদি একটু জানি তাহলে ওনাদেরকে একটু ভিতর থেকে বাইরে আনবো ভাই।
মেথি, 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 এই যে এদিকে মেথি দেখায়নি আজকে, শস্য দেখায়নি তুমি, এটা ভিতরে ঢোকা লাগবে।
আচ্ছা আচ্ছা, মেথি মেথি কত করে দিচ্ছেন?
হ্যাঁ, মেথি, মেথি কেজি হলো 130 টাকা কেজি, 130 টাকা কেজি মেথি।
130 টাকা কেজি। ভাই প্যাকেট কো প্যাকেট?
আমরা এগুলো প্যাকেট করি না, এটা সব খোলা বিক্রি করি আমরা।
আচ্ছা, খোলা বিক্রি করেন না?
হ্যাঁ, এটি সব বস্তা বস্তা কেজি কেজি, 5 কেজি 10 কেজি করে।
আচ্ছা আচ্ছা, এনে 5 কেজি 10 টাকা করে না?
হ্যাঁ, 5 কেজি 10 কেজি করে বেচি।
কেজিতে 1 কেজি নিতে পারবেন তো না প্যাকেট করে?
হ্যাঁ, 1 কেজি নিচে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 1 কেজির নিচে দেওয়া যাইব। আচ্ছা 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 আচ্ছা,
এই যে আমাদের নিজস্ব ভাঙানো বিট লবণ, আস্তা যে বিট লবণ না সেটা আমরা ভাঙাই, এটা হলো আমাদের নিজস্ব ভাঙানো বিট লবণ।
নিজস্ব ভাঙানো বিট লবণ, নিজস্ব ভাঙা বিট লবণ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, আমরা আমাদেরকে একদম পিওর,
একদম পিওর, একদম পিওর, এর মধ্যে কোনো চলছে নেই, একদম পিওর, কোনো ভেজাল হবে না, একদম পিওর।
কোনো ভেজাল নাই, একদম পিওর। প্রিয় দর্শক, কোনো ভেজাল নাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। তাহলে আপনি শিওর না? কি এটা কি পাউডার ভাই? এটা এটা
এটার নাম হচ্ছে মেহেদির গুঁড়া বলা হয়, মেহেদির গুঁড়া চুলে ব্যবহার করে।
মেহেদির গুঁড়া, মাথায় দেয়, মাথায় তা সবাই আছে আপনাদের কাছে।
হুম হুম হ্যাঁ, এটা কেজি হচ্ছে হলো 450 টাকা, 450 টাকা কেজি, 50।
কত করে দিচ্ছেন আজকের বাজারে? 700। লাল হবে তো? 450। লাল হবে তো? লাল হবে তো?
হ্যাঁ, 100% লাল হবে।
100% লাল হবে। আর এটা কি?
হুম হুম এটা নিম পাতার গুঁড়া, নিম পাতার গুঁড়া।
এটা নিম পাতার গুঁড়া। প্রিয় দর্শক, নিম পাতার গুঁড়ো পাবেন এই মশলার এই দোকানে না?
হ্যাঁ হ্যাঁ, মশলার দোকানে সব পাওয়া যায়।
আচ্ছা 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 ভাই, নিম পাতার গুঁড়া দিয়ে আপনি কি করে ভাই?
নিম পাতার গুঁড়া এটা খায়,
খায়। আচ্ছা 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 ভাই, এটা কি বার করলেন?
শরীরে চুলকানি।
এটা এটা
এটা হচ্ছে হলো জামের গুঁড়া, জামের গুঁড়া, জামের গুঁড়া কেজি হচ্ছে হলো 200 টাকা, 200 টাকা কেজি।
জামের গুঁড়া কত করে দিচ্ছেন? 200 টাকা। আচ্ছা আচ্ছা, 200 টাকা কেজি। হ্যাঁ, বর্তমান বাজার দিতেছে আরো বেশ কিছু।
এই যে সাজনা পাতার গুঁড়া, হ্যাঁ হ্যাঁ, সাজনা পাতার গুঁড়া,
সাজনা পাতার গুঁড়া কত করে দিচ্ছেন?
কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে হলো কেজি 450 টাকা কেজি।
450 টাকা কেজি, 450 টাকা কেজি।
হ্যাঁ, 450 টাকা কেজি।
প্রিয় দর্শক, আরো বেশ কিছু মুরিঙ্গা।
মোরিঙ্গা বলা হয় যাকে, মোরিঙ্গা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মোরিঙ্গা পাউডার বলা হয়। হ্যাঁ, এই যে মেয়েদের চুলের জন্য।
মেয়েদের চুলের জন্য
আর রিঠা রিঠা পাউডার বলা হয়, রিঠা পাউডার।
রিঠা পাউডার, রিঠা পাউডার মেয়েদের চুলের জন্য।
হ্যাঁ, রিঠা পাউডার।
প্রিয় দর্শক, আমার সাবস্ক্রাইবার ভিতরে যারা মেয়ে আছেন তারা চাইলে অর্ডার করতে পারবেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, মেয়েদের চুলের জন্য। হ্যাঁ, চুল পড়া বন্ধ হয়, চুল লম্বা হয়।
শুধুমাত্র আচ্ছা, চুল লম্বা হয় না? আচ্ছা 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 ভাই, আরো কিছু আছে মনে হয়, একটু দেখান আমাদেরকে।
এই আছে মেথির গুঁড়া।
মেথির গুঁড়া কত করে দিচ্ছেন?
হ্যাঁ, মেথির গুঁড়া, মেথির গুঁড়া কেজি হচ্ছে মাত্র 180 টাকা, 180 টাকা কেজি।
কত করে দিচ্ছেন আজকে? 180 টাকা না? 180 টাকা কেজি। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে কিন্তু বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, এরপরে যে কাঠবাদাম, এরপরে আরো বেশ কিছু আইটেম আছে, জিরা, জাতমরিচ, এরপর লবঙ্গ, দারচিনি, মেথি, কি কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, টেস্টি সল্ট, কিশমিশ, বাদাম, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরেছি
কাঠবাদাম, চীনা বাদাম, হ্যাঁ, জাতমরিচ না গোলমরিচ, কালো গোলমরিচ।
এই যে মেয়েদের রূপচর্চার জন্য আয়া পড়ছে মুলতানি মাটি।
দর্শক। আচ্ছা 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 আচ্ছা, এটা কি, এটা কি ভাই?
এটা মুলতানি মাটি পাউডার বলা হয়, মুলতানি মাটি পাউডার।
মুলতানি মাটি পাউডার, পাউডার না?
হুম হুম, সস্তা, 200 টাকা কেজি, একবারে সস্তা, 200 টাকা কেজি,
আচ্ছা, কত করে দিচ্ছেন প্যাকেট? একেবারে সস্তা। আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো হাঁপিয়ে গেলাম ভাই, আর কত মশলা দেখাবেন ভাই?
অভাব নেই।
অভাব নাই, আমরা তো হাঁপিয়ে গেলাম ভাই, অনেক ময় মশলা দাম জানিয়েছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি প্রিয় দর্শক।
হ্যাঁ, আমাদের মাঝে আরেকটা জিনিস আছে, খুব বিখ্যাত মানের জিনিস।
কি আছে ভাই?
হ্যাঁ,
এটা কি? এটা
এটা বলা হয় গিলা, গিলা বিয়া শাদীর অনুষ্ঠানে লাগে, মানুষের চুলে ব্যবহার করে।
বিয়ের সাথে গিলা গিলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন প্যাকেট?
এটি প্যাকেট হচ্ছে হলো 200 টাকা কেজি,
200 টাকা। আর পিস তো বিক্রি করেন না? না ঠিক, আর না পিস, এক পিস বিক্রি করেন?
ফিক্সড রেট, ফিক্সড রেট, এটা ফিক্সড রেট, এটা কোনো খুচরা বিক্রি হয় না, এক পিস বিক্রি করি।
এক পিসে বিক্রি করেন না? আচ্ছা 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 ভাই, এটা কি ভাই? এটা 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 পোস্ত দানা।
পোস্তদানা, পোস্তদানা,
প্রিয় দর্শক, কত করে দিচ্ছেন আজকে বাজারে?
পোস্তদানা কেজি হচ্ছে মাত্র 2000 টাকা,
2000 টাকা এই পোস্ত দানার কেজি, মাত্র 2000 টাকা, একদম সলিড।
একদম সলিডটা।
আচ্ছা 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 ভাই, আর কি কি আছে একটু যদি দেখাতেন আমাদেরকে।
অভাব নেই।
এটা কি বার করেন ভাই? এটা এটা ইসবগুল, ইসবগুল,
এটা ইসুপ গুল বলা হয়, ইসুপ গুল, ইসুপ গুল। এটা কিন্তু ইসুপ গুল বুঝছেন, এটা ইসুপ গুল, ইসুপ গুলের দানা আর কি।
ইসবগুল দানা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা কেজি হচ্ছে হলো 400 টাকা, 400 টাকা কেজি।
400 টাকা কেজি দিতেছে এটার বাজার, 400 টাকা কেজি। ভাই আর কিছু আছে নাকি? আইবো শেষ হয় নাই?
অভাব নাই, অভাব নাই, অভাব নাই, আছে অনেক আইটেম আছে।
আচ্ছা, অনেক আইটেম আছে প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে আরো দেখাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা সাদা তিল দেখাইছিলাম একটু আগে, এটা হচ্ছে দেশিটা, ওটা হচ্ছে হলো কানাডা, এটা দেশি, দেশি, হ্যাঁ দেশি, এটা বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কানাডা, এটা আমাদের বাংলাদেশি, বাংলাদেশি প্রিয় দর্শক, বাংলাদেশি। আর তো কিছু না ভাই, আমরা যদি সামনের দিকে চলে যাই আরো কিছু আপনাদের চাল ডাল সবই আছে ভাই একটু।
হ্যাঁ, চাল ডাল সব আছে, সব পাইকারি।
আচ্ছা, আমরা যদি সামনে যাই ভাই, পোলাও চালের কি খবর, বাড়ছে না কমছে ভাই?
ওর চালের দাম কমছে, একদম পানি রেট হয়েছে 130 টাকা কেজি, 130 টাকা, 30, একদম পানির দাম।
পানির 100, একদম পানির দামে, একদম পানির দামে। ভাই এ বাদাম কত করে দিচ্ছেন? কাঁচা বাদাম 170 টাকা প্রিয় দর্শক।
বাদামের কেজি হচ্ছে 170 টাকা,
আর এটা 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 কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে একই দাম, 170 টাকা।
একই দাম। আর হাতে কি নিচ্ছেন ভাই? হাতে হাতে ভাজা চীনা বাদাম কত করে দিচ্ছেন?
এটা ভাজা চীনা বাদাম, চীনা বাদাম
কেজি কত?
এটা কেজি হচ্ছে হলো 280 টাকা, 250 টাকা রাউন্ড আর কি পাইকারি।
2। আচ্ছা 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 আচ্ছা। ভুট্টা কত করে দিচ্ছে আজকে বাজারে? ভুট্টা ভুট্টা ভুট্টা
ভুট্টা 50 টাকা কেজি,
ভুট্টা 50 টাকা। আর মুসুরির মোটাটা কত দিচ্ছেন?
মুসুর ডাল 105 টাকা, 125 টাকা।
আর চিকনটা 125 টাকা। ভাই তোকমাই কত করে দিচ্ছেন?
তুকমা দানা কেজি হচ্ছে হলো 75 টাকা, 75 টাকা।
75 টাকা না? আচ্ছা আচ্ছা। আর এই কালো জিরা
আলিজিরা কেজি হচ্ছে হলো 300 টাকা,
300 টাকা। আর ধনিয়া ধনিয়া 200 টাকা না?
200 টাকা, 200।
প্রিয় দর্শক, সকল পণ্যের আইটেমের কিন্তু দরদাম জানিয়ে দিয়েছি। আমার তো মনে হয় 250 থেকে 400 আইটেমের দরদাম জানিয়ে দিয়েছি। দর্শক, মুক্তা স্টোর থেকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। যারা অবশ্যই নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
আছে 130 টাকা কেজি।
প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে সবাই সঙ্গে থাকবেন। আমি আবার বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বার থেকে কিন্তু যোগাযোগ করে দর্শক এই দোকান থেকে কিন্তু সকল পণ্য আইটেমের দরদাম কিনে নিতে পারবেন। দর্শক, একেবারে খুচরা পাইকারি, খুচরো নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আবার বলি স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। দর্শক, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।